হ্যালো বন্ধুরা, তো আমি আজকে যাব একটা ভয়ানক অস্ত্র কিনতে, কিন্তু অস্ত্রটা যেখানে সেখানে পাওয়া যায় না। অস্ত্রটা পাওয়া যায় শুধু সেই লোকটির কাছে, কিন্তু সেই লোকটি কোথায় থাকে জানো? ওইখানে একটা নদীর ধারে মেলা বসেছে, সেখানে ও নতুন দোকান খুলেছে, কিন্তু কেউ জানে না। আমার একটা বন্ধু আমাকে আজকে ফোন করে বলল যে সে লোকটি একটি ভয়ানক অস্ত্র বিকছে। বন্ধু, তুই যদি নিবি তো চলে আয়, এত ভয়ানক অস্ত্র যে বন্ধুরা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। কিন্তু সেইটা কি ভয়ানক অস্ত্র দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আমি সেই অস্ত্রটা আনার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম বন্ধু। এই যে দেখতে পাচ্ছ আমার ভাঙা ফুটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম একটা ভয়ানক অস্ত্র আনতে, যেটা দেখার পর তোমরাও অবাক হয়ে যাবে। শুধু একটাই কথা বেরোবে মুখ থেকে, ওয়াও, এত সুন্দর অস্ত্র। বন্ধুরা, এই অস্ত্রটা অনেক অনেক খতরনাক বটে বন্ধুরা, তার জন্য এটাকে লুকিয়ে বিকা হচ্ছে। এই অস্ত্রটার খোঁজ কেউ জানে না, এমনকি পুলিশও জানে না বন্ধুরা এই অস্ত্রটা কি। এই অস্ত্রটাকে দেখতে পেলে পুলিশে তাকে তাড়াতাড়ি গ্রেপ্তার করে নেবে এবং জেলের মধ্যে তাকে দিয়ে দেবে। তার জন্যই সে অস্ত্রটাকে লুকিয়ে লুকিয়ে বিকছে। একমাত্র আছে, আমি একটাই অর্ডার দিয়ে বানিয়েছিলাম বন্ধুরা। সে এখানে আছে, এখানে পাওয়া যায়, এখানে বড় মেলা চলছে ওখানে। কিন্তু কি বলবো বন্ধুরা, ওই অস্ত্রটার এত বড় কাজ যেটা দেখার পর অবাক হয়ে যাবে, সত্যি অবাক হয়ে যাবে। এত বড় অস্ত্রটা বানাতে দিয়েছিলাম যে তোমরা একটুকু দেখলেই অবাক হয়ে যাবে। ওয়াও, এত সুন্দর অস্ত্র, এটা তোমরা বলবেই 100% গ্যারেন্টি বন্ধুরা। এই যে এখানে মেলা চলছে, এখানে শুনলাম নাকি সেই লোকটা বসে, কিন্তু অস্ত্রটা যেরকম সেই রকমই এবং দামও সেই রকম বন্ধুরা। অস্ত্র তো নয়, একবারই অস্ত্রের মতন। এতদিনে একটা ভালো অস্ত্র পেরেছি, আর কেউ পারবে না। আমি এই শহরে রাজ করব, রোপি হিরো মাফিয়া সিটিতে আমি রাজ করব অস্ত্রটা পাওয়ার পর। তো আমি অস্ত্রটা কোথায় পাবো তাও কাউকে একজনকে জিজ্ঞেস করে নি। মনে হচ্ছে এই মোটু কাকাই আমাকে ফোন করেছিল, কিন্তু মোটু কাকা তো আমাকে কিছু বললো না। কাকা, কাকা, তুমি কি আমাকে ফোন করেছিলে যে দামি অস্ত্রটা নিয়ে মেলার লেগে?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম, কিন্তু তুই বটিস? হ্যাঁ, আমি ফোন করেছিলাম তোকে, তুই বটিস তো?
হ্যাঁ কাকা, আমি
কোথায় আছে অস্ত্রটা?
ও যে
অস্ত্রটা আছে ওখানের, ও যে কাকার কাছে বার্গার বিকছে, ও কাকার কাছে আছে। কারণ লুকিয়ে মাত্র এক পিস বানানো হয়েছে তোর জন্য।
ঠিক আছে কাকা, আমি তাহলে যাচ্ছি, লুকিয়ে লুকিয়ে যাচ্ছি, জমানা কেউ বুঝতে পারে। তো বন্ধুরা শুনতে পেলে তো, কাকা বললো যে এই বার্গার কাকুর কাছে আছে অস্ত্রটা, মাত্র একমাত্র বানাতে দিয়েছে সেটি আমার জন্য। এই যে কাকার কাছ থেকে নিয়ে নিলাম এবং বিল পেড করে দিলাম, কিন্তু বিল আমি পেড করে দিয়েছিলাম আগেই, তার জন্য এই।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কি আর ভিডিও দেখতে চাও তাহলে সেটি কমেন্টে জানিয়ে দিও। তো আজকের মতন এখান থেকেই tata, bye bye, good bye. দেখা হচ্ছে পরে কোনো এক নতুন ভিডিওতে।